ইতিহাস মাটির তলেও জীবন্ত থাকে, তার প্রমাণ দনুজ বর্ধনের সময়ের এই রজত মুদ্রা। রাজা গণেশের মৃত্যুর পর রাজ্যের মধ্যে গণ্ডগোল বাঁধে। এই সময় দনুজবর্ধন দেব চন্দ্রদ্বীপে আসিয়া এক রাজ্য স্থাপন করেন। এই রজত মুদ্রা থেকে আমরা তার শাসনামল সম্পর্কে জানতে পারি। মুদ্রাটির সর্বপ্রধান বিশেষত্ব হল উহার গায়ে বাংলা অক্ষর। ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের ভাষ্য অনুযায়ী বাংলা অক্ষরের প্রাচীন মুদ্রা এর আগে আর কোথাও দেখা যায় নাই। খুলনা জেলার দক্ষিণাংশে ঘোলপেটুয়া নদীর কূলে অবস্থিত বাসুদেবপুর গ্রাম নিবাসী জ্ঞানেন্দ্রনাথ রায় তিনি এই মুদ্রা সংরক্ষণ করেছিলেন। তার থেকে জানা যায়, একজন মুসলমানের কবর খনন করার সময় মাটির নিচ থেকে এই মুদ্রা পাওয়া যায়।